Hello বন্ধুরা, রবি Ten Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি Anika Mahzabin. আজকে আমরা চার দশমিক এক অনুশীলনের পরের অঙ্কগুলো দেখব। তাহলে চলো শুরু করি। এর আগের দিন আমরা পাঁচ নম্বর অঙ্ক পর্যন্ত দেখেছিলাম, আজকে আমরা ছ নম্বর থেকে দেখব। এখানে দেখো আমাদের দেওয়া আছে a plus one by a সমান ফোর, বের করতে হবে a to the power four plus one by a to the power four এর মান। এখন দেখো আমরা কিন্তু এই পর্যন্ত এমন অঙ্ক অনেক করেছি, কিন্তু সেখানে আমাদের a square plus one by a square পর্যন্ত ছিল, তাই না? আর সেখানে আমরা কি করেছিলাম, ওই যে আমরা একটি অনুসিদ্ধান্ত জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, তাই না? সেটার কি কি অনুসিদ্ধান্ত ছিল? একটা ছিল হচ্ছে a plus b whole square minus two a b, আরেকটা ছিল a minus b whole square plus two a b, ঠিক আছে? তো আমরা এই এটা ব্যবহার করব না এটা, সেটা আমরা বের করতাম যা দেওয়া আছে তার উপরে। ধরো আমাকে এখানে দেওয়া আছে কি a plus one by a, তাই না? তো আমরা এই দুটি অনুসিদ্ধান্তের কোনটা ব্যবহার করব? অবশ্যই প্রথমটা, তাই না? প্রথমটা ব্যবহার করব। এখন এখানে দেখো আমাদের দেওয়া a to the power four one by a to the power four, আমাদের কিন্তু প্রথমেই তোমার এই a square plus one by a square দেওয়া নাই, তো আমাদের a square plus one by a square আগে আসতে হবে। সেজন্য আমরা এই a to the power four K a square whole square one by a to the power four K one by a square whole square আকারে লিখবো, ঠিক আছে? তো দেখি আমরা এভাবে লেখার পরে আমরা কোন সূত্র করব, ঠিক আছে? এভাবে লিখলাম, তো এটা আমার কিন্তু এই এ স্কোয়ার বি স্কোয়ার অনুসিদ্ধান্তের আকারে চলে আসলো, ঠিক আছে? শুধু এখানে এর পরিবর্তে আছে হচ্ছে এ স্কোয়ার, বি এর পরিবর্তে আছে হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। এখন আমরা কোন অনুসিদ্ধান্তে যাব? আমরা এই অনুসিদ্ধান্তে যাব, a plus b whole square minus two a b, অর্থাৎ a square plus one by a square whole square minus two into a square into one by a square. এখন দেখো আমাদের এই এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে। এরপর দেখো এই যে আমাদের ব্র্যাকেটের ভেতরে আমরা পেলাম a square plus one by a square, এটাকেও কিন্তু আমরা আবার এই অনুসিদ্ধান্তে ফেলতে পারি, কারণ এটিও কিন্তু আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আকারে আছে। এখন দেখো আমরা এই ভেতরে যদি আবার অনুসিদ্ধান্তটি প্রয়োগ করি তাহলে কি পাই? এই a plus one by a whole square minus two into a into one by a, এই এ এবং এ কেটে যায়। তাহলে এখানে আমরা এই এ প্লাস ওয়ান বাই এর মান বসিয়ে দিই, যেটা হচ্ছে four, four whole square minus two, এই সম্পূর্ণটা আবার বর্গ। তাহলে দেখো এভাবে আমরা সহজে মান বসিয়ে উত্তর পেয়ে যাব, যেটা হচ্ছে one ninety six minus two বা ওয়ান নাইনটি ফোর। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারলে। এখানে কিন্তু অঙ্কটি তোমাদেরকে একটু ঘুরিয়ে পেঁচিয়েও দিতে পারতো, যেমন এখানে a to the power four plus one by a to the power four ঠিক আছে, কিন্তু এখানে মাইনাস থাকতে পারতো। এখানে যদি মাইনাস থাকতো তাহলে তোমরা এই যে এই ধাপে, ঠিক আছে, এই ধাপে এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ না করে পরেরটা করতে, অর্থাৎ a minus b whole square plus two a b.
এখানে a minus one by a plus two into a into one by a হতো, ঠিক আছে? এই জিনিসগুলো খেয়াল রাখবে যে আমাদের কি সমস্যাটা করে দিল প্রশ্নে, কারণ সৃজনশীল যেহেতু তোমাদের হুবহু বইয়ের অঙ্ক নাও থাকতে পারে। এখন আসো আমরা সাত নম্বর অঙ্কটি দেখি। সাত নম্বর অঙ্কে আমাদের এম এবং এন এর মান দেওয়া আছে। এখন এই বড় একটি জিনিস এর মান নির্ণয় করতে হবে। তো তোমরা কি এই এম আর এন এর মান এখানে বসিয়ে দিয়ে একবারে করে ফেলবে? অবশ্যই না। এটা আমি আগেও বলেছি যে এমন অঙ্ক থাকলে তোমাকে প্রথমে সূত্র করে জিনিসটা সরল করে নিয়ে তারপর তোমার দেওয়া মান বসাতে হবে। এখন তোমার প্রশ্ন যে এটা দেখে তো কোনোই সূত্রে যাচ্ছে এমন মনে হচ্ছে না, আমি কি করব? তো এটা একটি সূত্রে যেতে পারে। এখানে m square plus n square এবং three m square minus two n square, এটাকে তুমি ছোট কিছু ধরে নাও, ধরো এ বি ধরে নাও, তাহলে দেখো কোনো সূত্রে যেতেও পারে। তো মনে করো আমি ধরি এই m square plus n square সমান এ এবং three m square minus two n square সমান বি। সেক্ষেত্রে দেখো আমাদের এই প্রদত্ত রাশি কি দাঁড়ায় বলতো? প্রদত্ত রাশি দাঁড়াবে হচ্ছে sixteen a square plus fifty six a b plus forty nine b square, ঠিক আছে? কারণ এই এম স্কয়ার এন স্কয়ারকে আমি ধরেছি হচ্ছে এ এবং এই three m square minus two n স্কয়ারকে আমি ধরেছি হচ্ছে বি। এখন দেখো আমাদের আমরা কি পেলাম, সিক্সটিন এ স্কয়ার এবং এখানে পেলাম ফর্টি নাইন বি স্কয়ার। এই সিক্সটিন এ স্কয়ারকে আমরা লিখতে পারি ফোর এ হোল স্কয়ার এবং সেভেন্টি নাইন বি স্কয়ারকে আমরা লিখতে পারি সেভেন বি স্কয়ার, তাই না? সেভেন বি হোল স্কয়ার আর এখানে ফোর এ হোল স্কয়ার। এখন মাঝের রাশিটাকে আমরা যদি টু এ বি আকারে আনতে চাই তাহলে দেখো two into four a into seven b কে আমার ফিফটি সিক্স এ বি হয়। তো হিসাব করে দেখো, তুমি আগে একটু মনে মনে হিসাব করে দেখবে। দেখো এই চার এবং সাত গুণ করলে হচ্ছে টোয়েন্টি এইট এবং টোয়েন্টি এইট ইন্টু টু কিন্তু আমাদের ফিফটি সিক্স। তাহলে দেখো আমাদের এই মাঝখানের রাশিটাকে কিন্তু আমরা টু এ বি আকারে লিখতে পারবো, অর্থাৎ two into four a into seven b. A b বলতে আমি মূল সূত্রের এ বি বোঝাচ্ছি, অর্থাৎ আমার যেটা a plus b whole square সমান ছিল a square plus two a b plus b square. সবসময় মূল সূত্রের সাথে মিলিয়ে তুমি যে অঙ্ক করছো সেটা চিন্তা করবে। তো এখানে দেখো আমরা four a whole square plus two into four a into seven b plus seven b whole square আকারে এটাকে লিখতে পারলাম। এখন কিন্তু আমরা এটাকে লিখতে পারবো four a plus seven b whole square, তাই না? এই ধাপে এসে আমরা এ আর বি এর মান যেটা ছিল সেটা বসাবো, ঠিক আছে? এ আর বি এর মান ছিল কি m square plus n square আর বি এর মান ছিল three m square minus two n square. এখন আমরা এই জিনিসটাকে এই এম স্কয়ার আর এন স্কয়ার যোগ বিয়োগ করে পাই হচ্ছে twenty five m square minus ten n square, ঠিক আছে, এবং হোল স্কয়ার। তো এইখানে আমরা এই এম এবং এন এর যে মান দেওয়া আছে সেটা বসাবো। এম এর মান আমার সিক্স, সিক্স এর বর্গ হচ্ছে থার্টি সিক্স, এন এর মান ছিল সেভেন, সেভেন এর বর্গ হচ্ছে সেভেন্টি নাইন। তো এভাবে আমরা আমাদের মান পাই হচ্ছে nine hundred minus four ninety whole square বা four one zero whole square one six eight one zero zero. এটি হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। এখন আসো আমরা আট নম্বর অঙ্কটি দেখি।
এই আট নম্বর প্রশ্নে দেখো আমাকে a to the power four plus one by a to the power four K M যুক্ত একটি রাশিতে আমাকে দেখাতে হবে। এখন দেখো আমরা এরকমই একটা অঙ্ক আগে করেছি, সেখানে ছিল এ প্লাস ওয়ান বাই এর একটি মান দেওয়া ছিল টু বা এমন কিছু দেওয়া ছিল, আমাকে a to the power four plus one by a to the power four এর মান নির্ণয় করতে বলেছিল, তাই না? সেটা আমরা করেছিলাম দুটি অনুসিদ্ধান্ত দিয়ে, দুটি না আসলে এটি আমার একটি অনুসিদ্ধান্তই হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে a square plus b square সমান a plus b whole square minus two a b, ঠিক আছে? এখন এটার কিন্তু আমরা আরেকটা অনুসিদ্ধান্ত জানি, সেটা হচ্ছে a minus b whole square plus two a b, যেটা আমার এই অঙ্কে ব্যবহার করতে হবে। এই আমি যে অঙ্কটির কথা বলছি সেখানে আমরা a plus b whole square minus two a b ব্যবহার করেই করে ফেলেছিলাম। সেটা হচ্ছে আমাদের a to the power four plus one by a to the power four কে একবার a square whole square plus one by a square whole square এভাবে নিতে হবে। এভাবে নিয়ে আমরা এই অনুসিদ্ধান্তে একবার প্রয়োগ করব, তখন আমাদের এই ব্র্যাকেটের ভেতরে আসবে a square plus one by a square. সেই a square plus one by a স্কোয়ারকে আবার আমরা এই অনুসিদ্ধান্তে ভাঙবো, ঠিক আছে? সেভাবে হচ্ছে আমরা আগের অঙ্কটি করেছি। এখানে শুধু এই যে দ্বিতীয় ধাপে যখন আমরা এই ব্র্যাকেটের ভিতর a square plus one by a square পাবো, তখন সেটাকে আমাদের এই a minus b whole square plus two a b তে নিতে হবে, অর্থাৎ a minus one by a whole square plus two into a into one by a এভাবে নিতে হবে। আসলে কথা শুনে বোঝা যাচ্ছে না, তোমরা জিনিসটা দেখো, ঠিক আছে? আর সেই ক্ষেত্রে তোমাদের এখানে পার্থক্য কিছুই না ওই অঙ্কটার সাথে, ওখানে সংখ্যা মান দেওয়া ছিল, এখানে এম দেওয়া আছে, এটাই যা পার্থক্য। এবং দ্বিতীয় ধাপে তোমাকে এই অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে। এখন দেখো আমাদের দেওয়া আছে কি a to the power four plus one by a to the power four, তাই না? এই এটাকে আমরা প্রথমে লিখলাম a square whole square plus one by a square whole square আকারে। এই এখানে আমরা সূত্র নিব কোনটা বলতো, এই a plus b whole square minus two a b. সেখান থেকে আমরা লিখতে পারি a square plus one by a square whole square minus two into a square into one by a square, এই এ স্কোয়ার কেটে যাবে। এরপর দেখো এই যে আমরা ব্র্যাকেটের ভেতর কি পেলাম a square plus one by a square, এটাকে আমরা এখন কোন সূত্রে নিব বলতো, এ মাইনাস ওয়ান বাই এর মান দেয়, তাহলে হচ্ছে a minus b whole square plus two a b এই সূত্রে নিব। আর যদি এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া থাকতো তাহলে আমরা নিতাম a plus b whole square minus two a b, সেটাতেই আবার নিতাম। তো এখানে যেহেতু আমাকে এ মাইনাস ওয়ান বাই এর মান দেওয়া আছে, তো আমরা নিলাম হচ্ছে a minus one by whole square plus two into a into one by a, আমাদের এ এ কেটে যাচ্ছে। এখন দেখো এই এ মাইনাস ওয়ান বাই এর পরিবর্তে আমি আবার এম বসাবো, যেটা আমার দেওয়া আছে। এরপরে দেখো আমরা এই এখান থেকে কিন্তু সরল করে m to the power four plus four m square plus two এটি দেখাতে পারি। এখন নয় নম্বর অঙ্কে দেখো x minus one by x সমান ফোর দেওয়া আছে, প্রমাণ করতে হবে যে x square plus one by x square সমান আঠারো। এটি আমরা একটি অনুসিদ্ধান্তের মাধ্যমেই পেতে পারি, সেটা হচ্ছে a square plus b square সমান a minus b whole square plus two b. এই a square plus b square আরেকটি সূত্র আছে a plus b whole square minus two b, এটি এতক্ষণে মুখস্থ হয়ে যাওয়ার কথা তোমাদের, এই দুটি অনুসিদ্ধান্ত অনেকবার ব্যবহার হয়েছে। ওটা আমরা কেন ব্যবহার করলাম না, কারণ আমাদের প্রশ্নে এ মাইনাস বি অর্থাৎ x minus one by x দেওয়া আছে সেজন্য। তাহলে এই সূত্র করেই আমরা অঙ্কটি করে ফেলতে পারবো।
দেখো এখানে আমরা মান পাই হচ্ছে আঠারো। পর দেখো দশ নম্বর অঙ্ক, m plus one by m সমান টু দেওয়া, প্রমাণ করতে হবে তোমার m to the power four plus one by m to the power four সমান টু, এটা তোমার প্রমাণ করতে হবে, ঠিক আছে? ঠিক এরকম একটা অঙ্ক দিয়ে আমরা এই আজকের ক্লাসটি শুরু করেছি, ঠিক আছে? ওখানে a plus one by a ছিল, এখানে এম দেওয়া, এই জন্য এই অঙ্কটি আমি আর আলোচনা করব না। এগারো নম্বর অঙ্কে বলছে যে এক্স প্লাস ওয়াই সমান টুয়েলভ, এক্স ওয়াই সমান twenty seven, x minus y whole square ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। তো প্রথমে দেখো আমার এই x minus y whole square, তাই না, এবং x plus y x y, এগুলো দিয়ে কি তোমরা একটি সূত্র মনে করতে পারো? সূত্র না, ঠিক অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্তটা কি ছিল? X plus y whole square minus x minus y whole square সমান ফোর এক্স ওয়াই, এমন একটি সূত্র ছিল আমার, ঠিক আছে? তো দেখো এখানে আমার বের করতে হবে কোনটা, x minus y whole square, অর্থাৎ এই রাশিটি বের করতে হবে। তো এটাকে যদি আমি লিখি, অর্থাৎ এই সমীকরণটিকে সাজিয়ে লিখি যে x minus y whole square সমান x plus y whole square minus four x y, এভাবে লিখতে পারি। এই ফোর এক্স ওয়াই কে এদিকে নিয়ে আসলাম, এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারকে অন্যদিকে নিয়ে গেলাম, অর্থাৎ সাজিয়ে লিখলাম। তো সেই সূত্রটি লিখলেই কিন্তু আমরা এই মান পেয়ে যাচ্ছি, কারণ আমাদের এক্স প্লাস ওয়াই এবং এক্স ওয়াই এর মান দেওয়া আছে, শুধু মান বসিয়ে আমরা অঙ্কটি করে ফেলতে পারবো। আর এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের জন্য তো আমরা অনুসিদ্ধান্ত জানি, সেটা হচ্ছে x plus y whole square minus two x y, সেখানে শুধু আমরা মান বসিয়ে দিব। তো আশা করি এগারো নম্বর অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখন বারো নম্বর অঙ্ক দেখি। দেখো এখানে এ প্লাস বি সমান তেরো এবং এ মাইনাস বি সমান থ্রি বলা আছে, two a square plus two b square এবং এ বি এর মান নির্ণয় করতে হবে। এখন দেখো আমরা একটি সূত্র পড়েছিলাম, সেটা হচ্ছে two into a square plus b স্কোয়ারের, সেটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square, এমন একটি সূত্র না, ঠিক অনুসিদ্ধান্ত ছিল। কারণ কি বলতো, এ প্লাস বি হোল স্কোয়ারের যেই সূত্র সেটা হচ্ছে a square plus two a b plus b square, a minus b whole স্কোয়ারের সূত্র কি, a square minus two a b plus b square, তাই না? আমাদের এই two a b two a b কেটে যায়, থাকে কিন্তু দুইটা এ স্কোয়ার এবং দুইটা বি স্কোয়ার। তো আমরা হচ্ছে এই a plus b whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের যে সূত্র, এই দুটি যোগ করে এই অনুসিদ্ধান্তটি পেয়েছিলাম। তো সেটি প্রয়োগ করলে কিন্তু আমরা এই প্রথম যে মান নির্ণয় সেটা করে ফেলতে পারি। দেখো আমাদের এ প্লাস বি এবং এ মাইনাস বি আমরা জানি, তাহলে আমাদের প্রদত্ত রাশি হচ্ছে two a square plus two b square, এখান থেকে টু কমন নিলে two into a square plus b square, এবং আমরা যদি সূত্র লিখি এটা, সেটা হবে হচ্ছে a plus b whole square plus a minus b whole square. এখন আমরা এই এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান বসিয়ে দিলে অঙ্কটি করে ফেলতে পারবো। এ প্লাস বি হচ্ছে তেরো, এ মাইনাস বি হচ্ছে থ্রি, তো আসছে হচ্ছে আমার one sixty nine plus nine বা ওয়ান সেভেন্টি এইট। এখন দেখো আমাদের এ বি এর কিন্তু আমরা একটি সূত্র জানি, সেটা হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. এটি আসে কি থেকে? এটা আসে হচ্ছে মূলত A plus B whole square minus A minus B whole square সমান ফোর এ বি, এমন একটি সূত্র থেকে। তুমি এখানে চিন্তা করে দেখো A square plus two A B plus B square plus না হয়ে এখানে যদি আমি মাইনাস দিয়ে এই A square minus two A B plus B square এটাকে করতাম, তাহলে কিন্তু আমাদের এই টু এ বির সামনে প্লাস আসতো, এ স্কোয়ারের সামনে মাইনাস, বি স্কোয়ারের সামনে মাইনাস আসতো, এই বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যেত, এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যেত, থাকতো দুইটা টু এ বি, সেক্ষেত্রে ফোর এ বি। অর্থাৎ আমরা A plus B whole square এবং A minus B whole square সূত্র দুটি বিয়োগ করে এই অনুসিদ্ধান্ত পেয়েছিলাম। সেখান থেকে আবার এ বি এর মান পেয়েছিলাম কি বলতো, A plus B by two whole square minus A minus B by two whole square. সূত্রগুলো এবং অনুসিদ্ধান্তগুলো ভালো করে করে আসলে এই অধ্যায়ের কোনো অঙ্কেই কোনো সমস্যা হওয়ার কথা না। তেরো নম্বরের সব অঙ্কই তুমি এই এ বি এর সূত্র দিয়ে করতে পারবে। এ বি সমান কি, A plus B by two whole square minus A minus B by two whole square, ঠিক আছে? তো এখানে আমার এই তুমি বলতে পারো এখানে আমার এ বি কোনটা, এই প্রথম রাশি যেটা সেটা হচ্ছে আমার এ, অর্থাৎ five P minus three Q হচ্ছে আমার এ, তার পি আর সেভেন কিউ হচ্ছে আমার বি, ঠিক আছে? তাহলে দেখো এই এ বির সূত্রে আমরা বসিয়ে দিলেই অঙ্কটি হয়ে যাবে। Five P minus three Q plus P plus seven Q by two whole square, আরেকবার হবে হচ্ছে five P minus three Q minus P plus seven Q by two whole square. তো এভাবে তোমরা শুধু সূত্রে বসিয়ে প্রত্যেকটি অঙ্ক করে ফেলবে। এখন দেখো এখানে সবগুলো অঙ্ক নিয়ে আমি আর আলোচনা করবো না, কারণ সবগুলোই হচ্ছে তোমার শুধু এ বি এর সূত্রে বসিয়ে দিলেই তোমার হয়ে যাবে। এরপরে দেখো আমরা একবারে সৃজনশীল অঙ্কে চলে যাই। আমাদের সৃজনশীল অঙ্কটা কি, চোদ্দ নম্বর অঙ্ক। এখানে আমাদের কি বলছে, এখানে বলছে যে দুটি সংখ্যা এ ও সি, যেখানে A is greater than B, সংখ্যাদ্বয়ের যোগফল বারো এবং গুণফল হচ্ছে থার্টি টু, অর্থাৎ আমাদের এ প্লাস বি সমান বলছে কত বলতো টুয়েলভ এবং এ বি সমান থার্টি টু, প্রশ্নে বলে দিচ্ছে। এখন কয় বলছে যে সূত্রের সাহায্যে গুণ করো। তো কয়ের ক্ষেত্রে যেটা, কয়ের সাথে কিন্তু উদ্দীপকের কোনো মিল নেই, কয় শুধু তোমাকে টু এক্স প্লাস থ্রি এবং টু এক্স মাইনাস সেভেন গুণ করতে বলছে। এটার জন্য আমরা একটি সূত্র পড়েছিলাম যে ক্ষেত্রে হচ্ছে তোমার প্রথম রাশি একই থাকে, দ্বিতীয় রাশি ভিন্ন থাকে। সেটার সূত্রটা কি ছিল বলতো, কয়ের ক্ষেত্রে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B, এই সূত্রটি আমাদের শেষ সূত্র ছিল। তো এই সূত্রের মাঝে দেখো এক্স এর পরিবর্তে আমাদের হবে কি, এখানে প্রথম রাশি যেটা টু এক্স, এর পরিবর্তে হবে প্রথমটার সাথে যেটা আছে অর্থাৎ প্লাস থ্রি, এবং বি এর পরিবর্তে কি হবে দ্বিতীয়টার সাথে যেটা আছে অর্থাৎ মাইনাস সেভেন। তো এই মানগুলো বসিয়ে দিলেই কিন্তু আমাদের অঙ্কটি হয়ে যাবে। এরপরে আসো আমরা দ্বিতীয় অঙ্কটি দেখি, যেখানে two A square plus two B স্কোয়ারের মান বের করতে বলছে। এটা আমরা শুধু সূত্র করলেই পারবো। সূত্রটা আমাদের কি ছিল? A plus B whole square plus A minus B whole square. তো আমরা এখানে এ প্লাস বি জানি কিন্তু এ মাইনাস বি জানি না, সেজন্য A plus B A minus B দিয়ে যে সূত্রটি আছে two A square plus two B স্কোয়ারের, সেটা আমরা ব্যবহার করতে পারবো না। এখানে আমাদের আরেকটা যেটা কাজ আমরা করতে পারি, টু কমন নিয়ে নিলে থাকে হচ্ছে A square plus B square. এখন এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে কিন্তু আমরা এ প্লাস বি আর এ বি এর একটি সূত্রে নিতে পারি। সেটা কোনটা বলতো? এটা আমরা অনেকবারই পড়েছি এই পর্যন্ত, A plus B whole square minus two A B. তো আমরা সেই সূত্র ব্যবহার করে এই খ নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? তো এখানে আমরা জানি এ প্লাস বি আর এ বি, তো আমাদের প্রদত্ত রাশি হচ্ছে two A square plus two B square, common নিলে থাকে two into A square plus B square. এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা সূত্র করব, দুইটা গুণ আকারেই থাকবে এই সূত্রের সাথে, ঠিক আছে? তো সেটা হবে কি A plus B whole square minus two A B. এখন এই এ প্লাস বি এর পরিবর্তে আমাদের বসবে হচ্ছে বারো, এ বি এর পরিবর্তে বসবে থার্টি টু। তাহলে দেখো আমাদের অঙ্কটা এই মান বসায় দিলেই হয়ে যাচ্ছে, আমাদের উত্তর আসছে ওয়ান সিক্সটি। এখন গ নম্বর অঙ্কে একটি প্রমাণ করতে বলছে যে A plus two B whole square minus five B square সমান ওয়ান সেভেন্টি সিক্স। তো এটা আমরা বাম পক্ষ থেকে শুরু করব। প্রথমে যেটা করব, এখানে দেখো তুমি প্রথমে যেটা ভাবতে পারো যে এটা একটি সংখ্যার বর্গ, এটা একটি সংখ্যার বর্গ, মাঝখানে বিয়োগ। আমরা একটি সূত্র পড়েছিলাম A square minus B square, সেই সূত্রে নিয়ে যাই। কিন্তু দেখো ফাইভ বি স্কোয়ার কিন্তু একটি বর্গ সংখ্যা না, এটাকে যদি তুমি বর্গ আকারে লিখতে চাও root five B whole square এভাবে লিখতে হবে এবং জিনিসটা অনেক গ্যাঞ্জামপূর্ণ হয়ে যাবে। তো তোমাকে এখানে সরলটা অন্যভাবে করতে হবে, সেটা হচ্ছে প্রথমে সূত্র ভাঙতে হবে। এই A plus two B whole স্কোয়ারের সূত্র ভাঙবে, তারপর সরল করবে, তারপর দেখবে যে অন্য কোনো কিছু করা যায় কিনা, ঠিক আছে? তো আচ্ছা চলো গ নম্বর অঙ্কটি দেখি। গয়ে দেখো প্রথমে কি করেছি আমি, প্রথমে আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের মান বের করেছি, ঠিক আছে? কারণ এই অঙ্কটি করতে হলে তোমাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান বের করতে হবে। আমাদের এ প্লাস বি এবং এ বি এর মান জানা, তো সেখান থেকে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের মান বের করে ফেলতে পারি, যেটা আসে হচ্ছে আমার সিক্সটিন, অর্থাৎ এ মাইনাস বি সমান ফোর, ঠিক আছে? এখান থেকে দেখো এই A plus two B whole স্কোয়ারকে যদি আমি সূত্র করি তাহলে আসে কি A square plus four A B plus four B square, তাই না? আর আমাদের এটার সাথে ছিল মাইনাস ফাইভ বি স্কোয়ার। তো এখানে যদি আমি যোগ বিয়োগ করি তারপরে আমার কি আসে A square minus B square plus four A B, ঠিক আছে? এখন দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে A plus B into A minus B লেখা যায়, সাথে ফোর এ বি। আমরা এ প্লাস বি এর মানও জানি, এ বি এর মানও জানি, আর এ মাইনাস বি এর মান আমরা বের করে নিয়েছি, ঠিক আছে? তো এখন আমরা এই মানগুলো বসিয়ে দিলেই কিন্তু আমার অঙ্কটি হয়ে যাচ্ছে, আমাদের উত্তর আসে ওয়ান সেভেন্টি সিক্স। আচ্ছা, এটার সাথেই তোমাদের এই অধ্যায়ের সব অঙ্ক শেষ হলো। আমি অনেক লেন্দি করে ফেলেছি অধ্যায়টা, এরপরে একটু একই ধরনের অঙ্কগুলো আমি তোমাদেরকে একসাথে পড়ে একটু ছোট করে পড়ানোর চেষ্টা করব। এখন তোমরা এই অঙ্কগুলো আশা করি ফোর পয়েন্ট ওয়ান এর খুব ভালোভাবে করবে এবং সূত্রগুলো খুব ভালো মতো মুখস্থ করবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।